যদি রাসূলের ওফাত 12ই রবিউল আউয়াল না হয়, আর যদি তা পহেলা রবিউল আউয়াল হয়, তাহলে হাসি কান্নার ভেজাল তো গেল নাকি? হাসা যাবে না, কান্না যাবে না, এই ভেজাল তো গেল। যে কান্নার দিন আলাদা, হাসার দিন আলাদা, দিন সেপারেট করেন আগে, নইলে কনফিউশনে আছে মুসলিম উম্মাহ। দিনটাকে সেপারেট করেন। আখিরি চাহার সোমবার কত তারিখে পালন করি? 25 তারিখে, সফর মাসের 25 তারিখে আমরা আখেরি চাহার সোমবার পালন করি।
25 তারিখ, সফর মাসের 25 তারিখ, সোমবার,
অর্থ কি?
বুধবার, শেষ বুধ, শেষ বুধবার
নবীর জীবনের শেষ বুধবার, মানে আর একটা বুধবার নবী পান নাই।
পান নাই, সোমবার
তো এবার আমরা সফর মাসের 25 তারিখ কবে পালন করছি? কত তারিখে?
25 তারিখে,
25 তারিখে না, সফর মাসে না, ইংলিশ মাসের কত, দুঃখিত, ইংলিশ মাসের কত তারিখে পালন করছি? কয় তারিখে পালন করেছি?
20 তারিখ, 20 তারিখ, হ্যাঁ জি 20 তারিখে, আগস্ট মাসের 20 তারিখ,
20 তারিখে করছি মনে হয়, খুব সম্ভবত আগস্টের 20 তারিখে করেছি, 20শে আগস্ট করেছি।
আগস্টের 20শে আগস্ট,
20শে আগস্ট যদি শেষ বুধবার হয়ে থাকে, 12ই রবিউল আউয়াল হইতে গেলে মাঝখানে আরো দুইটা বুধবার লাগবে।
রাইট।
কয়টা লাগবে? আপনি পালন করছেন আখিরি চাহার সোমবার, শেষ বুধবার, নবী মোহাম্মদ আরেকটা বুধবার পান নাই, তাহলে আরো দুইটা বুধবার টপকায়া নবী কিভাবে 12ই রবিউল আউয়াল ওফাত লাভ করেন?
ষড়যন্ত্র, ষড়যন্ত্র
2 যোগ 2 কত হয়? কত হয়? না 6 হয়,
না, 4
না 8 হয়, 12।
4 4
এটা তো গুনার বিষয়। 2 যোগ 2 কত হয়?
4।
যেখানে গুনে নিবেন, আপনাকে যদি বলি যে আপনি আমার কাছে 100 টাকা পাবেন, মতান্তরে আপনাকে আমি 20 টাকা দিব, কি ভাই নিবেন নাকি? জুতা দিয়া মাইরও দিতে পারেন আপনি আমারে। যেই জিনিসটা গুনতে হয় ক্যালকুলেটিভ ওয়েতে, যে রাসূলের জন্মদিন কবে, ওফাত দিন কবে, গুনে পাওয়া যায়, সেইটাকে কেন আমরা বারবার ঘুরিয়ে পেঁচিয়ে মতান্তরে মতান্তরে মতের অন্তরে, মতের অন্তর তো অনেক। বাংলাদেশে একটা মতের হাজারটা অন্তর আছে। কি বলেন, সত্য না মিথ্যা? আমি একটা মত দেই, মঞ্চ থেকেই মত জিজ্ঞেস করি, এই 500 1000 লোকের এই 1000 মত তৈরি হবে, এটার নামই তো মতান্তর। মতান্তর মানে কি? মতান্তর মানে হচ্ছে এইখানে 500 লোক আছে, আমি তো গুনি নাই যেই কারণে বলছি নাকি, 500 লোক আছে। সাব্বির হোসেন ওসমানী ভাই বলল না, এখানে 420 জন থাকতে পারে। আমাদের ডক্টর নাসির উদ্দিন বলল না, এখানে 310 জন থাকতে পারে, কারণ আমরা কেউই গুনি নাই, যেই কারণে তিনটা মতান্তর হইতে পারে। সহি? সহি? যদি ওই দরজা দিয়ে ঢোকার সময় একটা একটা করে গুনি, কয়জন কয়টা সিট আছে, কয়টা সিটে বসছে, যোগ বিয়োগ করে বাইর হওয়ার সময় আর ঢুকার সময় গণনা শুরু করি, তাবারক দেওয়ার সময় তাবারকের প্যাকেট গুনি, তখন কি আর মতান্তর থাকবে? হ্যাঁ, তখন মতান্তর থাকবে? তখন হবে নিশ্চিত সংখ্যা।